এই গাভীটা অবশ্যই বিক্রি হয়েছে আট দাঁত নাকি? আট দাঁতের অবশ্যই গাভী এটা বিক্রি হয়েছে এক লক্ষ ষাট হাজার টাকা। দেখেন যে দহন করতেছে, আপনাদেরকে একটু আমি দেখাই গাভীটা, এটা এক লক্ষ ষাটে বিক্রি হয়েছে। বেশ বড় সাইজের একটা গাভী, মোটামুটি হয়তো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবারে বসে থাকে। তো দর্শক, আমরা আজকের পর্বে বিক্রি হয়েছে এমন বেশ কয়েকটি গাভীর দরদাম জানাবো এবং এর সঙ্গে যে মোটামুটি এক লক্ষ বিশ ত্রিশ হাজার টাকা সমমূল্যের যে ফ্রিজিয়ান জাতের গাভীগুলো আছে সেগুলো দরদাম জানাবো। তো চলুন দর্শক শুরু করা যাক। দর্শক, আমরা স্ক্রিনের সামনে একটা সুন্দর গাভী দেখতে পাচ্ছি দেখেন, এবং এই হাটে প্রচুর পরিমাণে গাভীর আমদানি হয়েছে। আমরা আজকের পর্বে বিশেষ করে যে বাছুর সহ যে গাভীগুলো আছে সেগুলো সম্পর্কে তথ্য জানাবো আর কি। তো চাচা কয়ে গেল? কি হলো গো? আসসালামু আলাইকুম চাচা। চাচা ভালো আছেন না?
ভালো বাবা।
তো চাচা এটা কয় দাঁত?
দুই দাঁত
দুই দাঁতের গাভী, সঙ্গে এটা কি বাছুর?
দুগুনা বাছুর।
বকনা বাছুর। কয়দিন বয়স হয়েছে?
তারপর চার পাঁচ দিন।
চার পাঁচ দিন বয়স হয়েছে না বকনা বাছুর। আচ্ছা, তো এটা এটা দুধ কেমন হইতে পারে?
আট কেজি।
তো দর্শক বলতেছেন যে একটা নিয়ে আট লিটার দুধ হবে আর কি, একটা নিয়ে আট লিটার দুধ, মোটামুটি মিডিয়াম ধরনের গাভী আর কি। দেখেন অনেক সুন্দর তোলা, আপনারা দেখে বুঝতে পারতেছেন। তো স্যার দাম চাচ্ছেন কত?
দাম সত্তর, এক লাখ সত্তর।
সত্তর, এক লাখ সত্তর। এক লক্ষ সত্তর চাওয়া দাম না? তা বেচা কেনা কিরকম হলে হবে? পঁয়ষট্টি হলে বেচা হবে।
পঁয়ষট্টি হলে বেচবো বেচবো না।
আচ্ছা, না হলে বিক্রি হবে না, ঘুরে যাবে।
না,
চাচার কি বাড়ির গাভী নাকি?
বাড়ি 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 হয় বাড়ি।
ও চাচার বাড়ির গাভী। আচ্ছা, তো দর্শক বলছেন যে এক লক্ষ পঁয়ষট্টি হলে বিক্রি করবে, না হলে ফিরে এনে চলে যাবে গা, বিক্রি হবে না আর কি। মোটামুটি দর্শক একটু মিডিয়াম ধরনের গাভী এবং মানে খামারি আর কি, ব্যবসায়ী না। তো ঠিক আছে চাচা, ধন্যবাদ। তো দর্শক দেখেন যে স্ক্রিনের সামনে আরো অনেক গাভী আছে, এগুলোর সম্পর্কে তথ্য জানাবো। তো দর্শক দেখেন যে স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি বিক্রি হয়ে গেছে। দেখেন এটা অবশ্য চার দাঁতের একটা গাভী, সঙ্গে একটা এটা কি বাছুর দর্শক, এটা অবশ্যই বকনা বাছুর আছে আর কি। তবে দামটা আমার কাছে খুব কম মনে হচ্ছে। দেখেন এগুলো দুধ টুধ দহানো হয়েছে, এটা বিক্রি হয়েছে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। যেখানে লিখছে উনি বললো আর কি, দেখেন এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা এটা বিক্রি হয়েছে। দামটা আমাকে স্বাভাবিক মনে হচ্ছে, ওটা জানেন তো দর্শক দেখেন এটার দামও আমরা জানি। দেখেন এটা এক লক্ষ চৌষট্টি হাজারের সঙ্গে একটা বাছুর রয়েছে, ওটা ষাঁড় বাছুর দর্শক, এটা এক লক্ষ চৌষট্টি হাজারে বিক্রি হচ্ছে। দেখেন এটা এগুলো মোটামুটি দর্শক বারো থেকে তেরো লিটার দুধ আশা করা যায়। আর দর্শক এটা অবশ্য ছয় দাঁতের একটা গাভী। দর্শক আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন। আর দেখেন ধাপেরহাট একেবারে মোটামুটি আর বিকেলবেলা আর কি মোটামুটি বেশ ভালোই চলতেছে, জমে উঠছে ধাপেরহাট। এবং এখানে আরো বেশ কিছু গাভী আছে, সেগুলো দরদাম আমরা জানাবো। দেখে যেগুলো বিভিন্ন এলাকার ব্যবসায়ীরা নিয়েছে কিংবা খামারিরা নিয়েছে।
আর দর্শক দেখেন যে বাছুর সহ যে গাভীগুলো আছে এগুলো অবশ্যই আপনারা নেওয়ার পরে দহন করে নেবেন, দহন করে দেখে শুনে পরীক্ষা করে নিতে পারবেন আর কি। তো দর্শক এটা অবশ্যই মানে ষাঁড় বাছুর আর কি, মোটামুটি দাঁত মনে হয় আটটা হয়ে গেছে আর কি। যাই হোক, কত নিচে ভাই এটা?
ভাই কম টাকা ভাই, এলে গরু কুড়ি পাবেন ভাই তিরিশ হাজার।
এটা কি আট দাঁত নাকি?
আট দাঁত, আট দাঁত,
আট দাঁত। তো দর্শক দেখেন এটা তিরিশ হাজার, এক লক্ষ তিরিশ হাজারে নিছে এবং আট দাঁত আর কি। ভাই দুধ দহন করতেছে। আর দর্শক এটা মোটামুটি বেশ ভালোই গাভীর আমদানি হয়ে থাকে।
গাই ভাই, এলে গাই গা ভাই পঁয়তাল্লিশ।
তো দর্শক যে ছোট এটা কত হয়েছে?
এক লাখ চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। তো দর্শক দেখেন যে বাছুর সহ গাভী এক লক্ষ চোদ্দ হাজার টাকা, হয়তো আমার সম্ভবত চার দাঁত হবে আর কি। তো দর্শক দেখেন এটা এক লক্ষ চোদ্দ হাজারে বিক্রি হচ্ছে। দেখেন আমার কাছে দর্শক বলবো দামটা স্বাভাবিক, খুব একটা বেশি দাম আমি বলবো না, স্বাভাবিক দামে বেচা কেনা হচ্ছে। এবং এই হাটে যে গাভীগুলো আছে সবগুলো ম্যাক্সিমাম বিভিন্ন এলাকার ব্যবসায়ীরা নিয়েছে দর্শক, নিয়ে এখানে বাঁধে রাখছে। তবে ওটা কততে বিক্রি হয়েছে?
এক লাখ তিরিশ বেচছি
এক লক্ষ তিরিশ হাজার। কি বাড়ির না ব্যবসা?
গাড়ি
বাড়ির গরু ছিল। তো দুধ কয় লিটার বলছেন এটা?
ছয় লিটার দুধ।
ছয় লিটার বলছেন না? আর বাড়ি কোন জায়গায়?
রামসাপুর।
রামেশ্বর। আপনাদের এলাকাতে গতকালকে গেছিলাম আমি, মাঝে মাঝে যাই। তো ঠিক আছে, ধন্যবাদ।
এক লাখ ষাট।
তো দর্শক দেখেন এই গাভীটা অবশ্যই বিক্রি হয়েছে আট দাঁত নাকি? আট দাঁতের অবশ্যই গাভী এটা বিক্রি হয়েছে এক লক্ষ ষাট হাজার টাকা। দেখেন যে দহন করতেছে, আমরা যদি একটু দেখাই গাভীটা, এটা এক লক্ষ ষাটে বিক্রি হয়েছে। বেশ বড় সাইজের একটা গাভী, মোটামুটি হয়তো আহ একটা লিটার আট দশ লিটার দুধ হবে আশা করা যায়। তো দেখে আমরা আরো আহ বেশ কিছু গাভীর দরদাম জানাবো। তো দর্শক দেখেন যে এখানে ট্রাক লোড দেখতে পাচ্ছেন না, এগুলো বিভিন্ন এলাকার ব্যবসায়ীরা এই গাভীগুলো নিয়েছে, নিয়ে নিয়ে লোড করে বিভিন্ন জায়গায় নিয়ে যায় বিক্রি করবে দর্শক। এবং বলতে পারেন যে বগুড়া ধাপেরহাট এবং চাঁপাইনবাবগঞ্জ সোনাচণ্ডী হাট, এই দুটো ধাপ হচ্ছে ব্যবসায়ীদের আতুর ঘর আর কি। এখান থেকে গাভী নিয়ে যেয়ে নিয়ে যেয়ে ওনারা বিভিন্ন জায়গায় বিক্রি করে। তা আমি মনে করি অন্য অন্য হাটের তুলনায় এই হাটগুলোতে একটু সস্তাতে গাভী পাওয়া যাবে, কিংবা খামারের তুলনায় মানে সস্তাতে পাওয়া যাবে আর কি। তো দর্শক দেখে এখানে আমরা আর একটা অনেক সুন্দর গাভী দেখতে পাচ্ছি আর কি, আমাদের বড় ভাই আছে। এ বড় ভাই ভালো আছেন না? তো বেশ, আচ্ছা ক্রেতা আসছিলেন, আপনারা কথা বলেন সমস্যা নাই। তো দর্শক যে ক্রেতা আসছে আর কি, ওনারা দেখাইতেছে দেখে কিরকম দাম বলে, আমরা যে পরে জিজ্ঞাসা করবো এটা সম্পর্কে। ক্রেতারা আসছে, মানে ক্রেতারা দরদাম বলতেছে আর কি। দেখে এখানে আরো অনেক গাভী আছে, সেগুলো সম্পর্কে একটু তথ্য জানাবো আমরা দর্শক। মানে গাভীর অভাব নাই। এটা কয় দাঁত হয়েছে ভাই?
নতুন জোয়ান
নতুন জন না? কি বাছুর এটা? বেটা বাছুর আছে। দুধ দুধ কয় লিটার আছে?
দুধ আট লিটার।
তো দর্শক বলছেন মোটামুটি আট লিটার দুধ আছে আর কি। তো দাম চাচ্ছেন কত ভাই?
দাম যাচ্ছে
একশো পঁচিশ। তো দর্শক দেখেন এগুলো নতুন জোন আর কি, ওনা বলছে এক লক্ষ পঁচিশ হাজার গাভী, মোটামুটি মিডিয়াম ধরনের গাভী। এবং দেখেন তুলনামূলকভাবে আর কি একটু আজকে বিকেলবেলা বেচা কেনা ভাবে হয় নাই, যেহেতু সকালে বৃষ্টি হয়েছে। আবার এমন দিন গেছে যে বিকেলবেলা দাম বেড়ে যায়, গাভী কম থাকে। তো দর্শক আপনারা চাইলে হাটে এসে সমস্ত গাভী সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে বিভিন্ন ব্যবসায়ীদের ফোন নাম্বার দেওয়া আছে।